ডাকুন তার কাদী কানে সুরেলা কণ্ঠে বলুন সার্থক জন বাবার জন্মেছি এই দেশে যে লটারি টিকিট নিয়ে দরজায় ঘুরছে আর বলছে বিশ্বাস করুন আমি ভদ্রলোক আজ দশ বছর হয়ে গেল আমার কারখানা বন্ধ লক আউট তাকে ডাকুন তার কানে কানে বলুন বলো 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 রাতের আকাশ কাঁপিয়ে অঝর ধারায় বৃষ্টি নামলে যে মা আজ লণ্ঠন হাতে তালির ঘরের দরজায় ঠাই দাঁড়িয়ে থাকেন তাই খোকন ফিরে আসবে বলে

হরি যে আচ্ছা সবাইকে সব কিছু বলা শেষ হলে শুনছন শীতের রাতে পাঁচ কথাটি Mori ঘুড়াইচুরি বসা সেই মহা বিকলবীর পায়ের सम्धि ধীরে ধীরে গিয়ে যান পাকা রাস্তায় লাকির পাতা শিকান পাতু শুনতে পাবে সেই বিপ্লবী পুরুষের বজ্রকণ্ঠ আমি তোমাদের কাছে রক্ত চেয়েছিলাম স্বাধীনতা নেব বলে আমি পারিনি কিন্তু আমি আমার সমস্ত জীবন উৎসর্গ করেছি আর তোমরা তোমরা